আমাদের দেশত এমনও কিছু জায়গা আছে যেই জায়গাগুলোত গেলে দেশের প্রতি ও দেশের জন্য জীবন দেওয়া মানুষের প্রতি অনেকটাই ভালোবাসা বেড়ে যায়। এরই সাথে এমনও কিছু এলাকার নাম দেখা যায় যেটা আসলেই হাস্যকর। এই যে এটা দেখেন বা হে, এই এলাকার নাম নাকি গলাই দড়ি, আর এটা হলো গলাই দড়ি ব্রিজ। আরও এখন মজার বিষয় হলো এই যে এগুলো দেখেন, এটা হচ্ছে একটা পেজু, যেই পেজুর ওজন হচ্ছে তিন থেকে সাড়ে তিন কেজি পর্যন্ত হয়। আসসালামু আলাইকুম, আমি এ এস সৈকত আপনাদের welcome জানাচ্ছি আমার আরও একটা নতুন ভিডিও। আমাদের উত্তরাঞ্চল থেকে চুয়াডাঙ্গা ভ্রমণ করবে আসে আজকে হলো আমাদের চুয়াডাঙ্গার লাস্ট দিন। আজকে রাতেই বাড়ি চলে যাবো বাহে, তার জন্য এই যে বিকেলের দিকে হালকার উপর ঝাপসা করে ঘোরাঘুরি করে বাড়ি মুখে যাওয়া লাগবে। তবে এই সীমান্তবর্তী এলাকা চুয়াডাঙ্গা জেলা ভ্রমণ করে এসে যা দেখলাম, এগুলো এলাকার মানুষের ঘরে গরু বকরি বেশি বাহে, বিশেষ করে গরু সবার ঘরে ঘরে মনে হয় গরু আসেই। আর এই এলাকার মানুষরা প্রচুর পরিমাণ সাংসারিক হয়, নিজের কাজকাম নিজেরা করতে বেশি ভালোবাসে। রাস্তার সাইড দিয়ে আর বাড়ির আশেপাশে দেখলে মেলা গাছ গোছালি আছে বাহে, মানে আমাদের অঞ্চলের থেকে এগুলো এলাকার গাছ গোছালি একেবারেই বেশি। তবে মজার বিষয় হলো এত এত গাছ গোছালি থাকা সত্ত্বেও বছরে বছরেই বেশি তাপমাত্রার রেকর্ড হয় এই অঞ্চলেই। উদাহরণস্বরূপ পাওয়া যায় আমাদের উত্তর অঞ্চলে যদি তেত্রিশ থেকে পঁয়ত্রিশ সেলসিয়াস তাপমাত্রা হয়, তখন এই অঞ্চলে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা ওঠে। তাহলে তো বুঝতেই পারছেন ক্যাঙ্কার রেকর্ড করা এই অঞ্চলের তাপমাত্রা। তবে এগুলো এলাকার বেশি যানবাহন হিসেবে চলাচল হয় এই যে সামনে থাকা এই বাংলা অটোগুলো। তবে এগুলো চড়ে ঘুরে বেড়াতে বেশ ভালোই লাগে, এর জন্যই আমরাগুলোর ঘোরাঘুরি দেখতে দেখতে আমাদের না ঘোরাঘুরির স্বাদ জাগে। এর জন্যই টমটম হেলিকপ্টার থুয়ে দিয়ে এই যে আমরা বলে বাংলা অটো চড়ে ঘুরে বেড়াচ্ছি বাহে। খোলা আকাশে মুক্ত বাতাসে এই যে পাগুলো দোলাতে দোলাতে আমরা না শহরের কিছু অংশ জায়গা এঁকে করেই ঘুরে বেড়াই। যাই হোক, তারপরে আবার টমটম হেলিকপ্টার নিয়ে বাইরে হয়ে সামান দিকে যাওয়ার উদ্দেশ্যে। তবে টুকটুক করে সামান দিকে যাওয়ার পথেই এই এলাকার নাম দেখার পরে I am তো অবাক। এই এলাকার নাম হলো গলাই দড়ি, আর এটা হলো গলাই দড়ি সেতু। ভাবা যায় না জানি কিডা কিডা এখন গলার দড়িতে বসে আছে বা হে এই এলাকার। এই এলাকার কেউ যদি আজকের এই ভিডিওটা দেখে থাকেন তাহলে না কমেন্ট বক্সে হাজিরে দিয়ে যান বা হে। এই মুখে এলাকার নাম যা হয় হোক, তবে ব্রিজটা কিন্তু সুন্দর আছিল, বেশ সুন্দর। ব্রিজের সৌন্দর্য দেখতে দেখতে টমটম হেলিকপ্টার নিয়ে রকেটের গতিতে টুকটুক করে চলে আসি বাংলাদেশ ও ভারতের সীমান্তের কাছে থাকা দেশের জন্য জীবন দেওয়া পাঁচ শহীদের এক গণকবরের কাছে। এই যে এটাই হলো শহীদের এক গণকবর। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় আমাদের এই স্বাধীন বাংলা করার জন্য দেশের জন্য জীবন দেয় পাঁচজন শহীদ, আর সেই শহীদদের এই জায়গায় গণকবর দেওয়া হয়, যেটা এখন বর্তমানে মুক্তিযোদ্ধা স্মৃতি জাদুঘর হিসেবে চলতিছে। তবে আপনারা যাই কোন এঙ্কে করে এগুলো সীমান্তবর্তী এলাকা ঘুরে ঘুরে দেখার পর, বিশেষ করে শহীদের গণকবর কিংবা শহীদের কবর দেখার পর দেশের প্রতি অনেকটাই ভালোবাসা বেড়ে যায়, বাইরে যায় দেশের জন্য জীবন দেওয়া শহীদের প্রতি অনেকটাই ভালোবাসা, কারণ তারা নিঃস্বার্থভাবে দেশের জন্য, দেশের মানুষের জন্য, হামাগের জন্য তারা নিজের জীবন বিলিয়ে দিছে। যাই হোক, এই মুখে মুক্তিযোদ্ধা স্মৃতি জাদুঘর দেখে যাওয়ার পর চুয়াডাঙ্গা জেলার বাসিন্দা এই যে এই বড় ভাইয়ের সাথে বাইর হয়ে পড়ি এই এলাকার একটা বিখ্যাত খাবার খাওয়ার জন্য। চুয়াডাঙ্গার এই নাম করা বিখ্যাত খাবার খাওয়ার জন্য এই যে রাতের বেলায় টমটম হেলিকপ্টার নিয়ে চলে আসি চন্দ্রবাস সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনেই দুই তিনটে হোটেলে। আর এই যে খাবারটা হলো এই যে পেজু। মূলত কথা হচ্ছে হামাগের অঞ্চলে পেজু হয় দুই থেকে তিন টাকা, সেগুলো হয় ছোট ছোট, আর এইদিকে এই পেজুগুলো তিন থেকে সাড়ে তিন কেজি পর্যন্ত হয়। আর তাহলে তো বুঝতেই পারছেন এক একটা পেজু কত বড় বড় পর্যন্ত হয়। তবে মজার বিষয় হচ্ছে এত বড় বড় পেজু কেউ খাবার পায় না, মানে পুরো একটা পেজু খাওয়া সম্ভব না।
এর জন্যই যার যতখানি চাহিদা বা যাই যতখানি খাবার পাবি দাম অনুযায়ী সেই পেঁজুর থেকে তাক ততখানি ভাঙ্গে ভাঙ্গে দেওয়া হয়। এই মুখে পেঁজুটা টেস্ট করে দেখলাম আমরাও আছে বেশ মোটামুটি ভালোই। এই মুখে ঘড়ি কাটা টুকটুক করে ঘুরতে ঘুরতে বাজে প্রায় রাত এগারোটার কাছাকাছি। এখন চুয়াডাঙ্গা ছেড়ে নিজ বাড়ি যাবার পালা, তাই কাজিনের কাছ থেকে বিদেয় নিয়ে গেলাম বাহে। এই মুখে আবারও রাতের বেলা ওই যে বাংলা সেই অটোগুলো চড়ে রাতের ভিউটা হালকার উপর ঝাপসা করে উপভোগ করতে করতে চলে আসি চুয়াডাঙ্গা জেলার দর্শনা রেল স্টেশনে। দর্শনা থেকে রাইট টাইম ঠিক বারোটায় রূপসা সীমান্ত এক্সপ্রেস ট্রেনে চড়ে চলে যাবো সান্তাহার। রাত বারোটা বাজার আগে আগেই স্টেশনে এসে দেখি স্টেশনটা প্রায় শূন্য শূন্য হয়ে আছে। শুনবার পেলাম আজকের ট্রেন আসতে নাকি আবার লেট করবি, বারোটার ট্রেন প্রায় সাড়ে বারোটায় আসবি। এর জন্য সময় কাটানোর জন্য চা খাচ্ছিলাম আর খালি ঘড়ির দিকে তাকাচ্ছিলাম। এই মুখে বারোটার ট্রেন সাড়ে বারোটায় না আসে প্রায় একটার কাছাকাছি অবস্থায় চলে আসলো আমাদের সেই কাঙ্ক্ষিত ট্রেন। এই ট্রেনে চড়ে চলে যাবো সান্তাহার। সান্তাহার পর্যন্ত আমাদের টিকিটের মূল্য আসলো দুইশো বিশ টাকা। রাত হয়ে গেছে গভীর, কিন্তু চোখে ঘুম নাই। ঘুম না পারার কারণে জানলা দিয়ে উঁকি মেরে দেখতেছিলাম রাতের শহর। তারপর কিছু রাস্তা ঘুম ও গল্প করতে করতে চলে আসি ভোর সাড়ে পাঁচটায় সান্তাহার রেল স্টেশনে। সান্তাহার রেল স্টেশনে এক ঘন্টা রেস্ট নেওয়ার পর সাড়ে ছয়টার দিকে এখন লোকাল ট্রেন চলে যাবি আমাদের উত্তরবঙ্গ। এই মুখে সান্তাহার থেকে আমাদের মহিমাগঞ্জ পর্যন্ত চল্লিশ টাকা দিয়ে এখন টিকিট কেটে নেই। বগুড়া পার হওয়ার পরে উঠে যাই ট্রেনের ছাদে। তারপরে একেবারে সকালবেলা ট্রেনের ছাদের উপরে থেকে ভোরের এই ভিউটা উপভোগ করতে করতে চলে যাই আমাদের গন্তব্যস্থান মহিমাগঞ্জ। সব মিলিয়ে এইবারের ট্যুর ছিল একেবারেই অন্যরকম, অল্প টাকায় দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘুরে আসা। কেমনে গেলাম আর ওই জায়গায় যা কি করলাম এগুলো যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই এখনই ডিসক্রিপশন থেকে দেখে আসতে পারেন। ওই ভিডিওর লিঙ্কগুলো ডিসক্রিপশনে দেওয়া থাকলো। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।